বিয়ে বাড়ির সানাইয়ের সুর নিমিষেই বদলে গেল আর্তনাদে। ফুলের বদলে বাতাসে উড়ল প্লাস্টিকের চেয়ার। সামান্য রসগোল্লা কম পড়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বেঁধে গেল তু'মুল সং'ঘ'র্ষ। আর সেই সংঘর্ষের জেরে শুধু বিয়েই পণ্ড হল না, ঘটনা গড়াল থানা পুলিশ হয়ে আদালত পর্যন্ত। অবিশ্বাস্য মনে হলেও এমনই এক ঘটনা ঘটেছে ভারতের বিহার রাজ্যের বুদ্ধগয়ায়। গত ১৯ নভেম্বর বুদ্ধগয়ায় দুই পরিবারের সম্মতিতে বেশ ধুমধাম করে বিয়ের আয়োজন করা হয়েছিল। বর ও কনেপক্ষের আত্মীয় স্বজনে পরিপূর্ণ ছিল অনুষ্ঠানস্থল। প্রাথমিক আচার অনুষ্ঠানও নির্বিঘ্নেই সম্পন্ন হয়। কিন্তু বিপত্তি বাধে খাবার টেবিলে। অতিথিদের আপ্যায়নের সময় হঠাৎ জানা যায় রসগোল্লা কম পড়েছে। বরপক্ষের পাতে রসগোল্লা না জুটতেই শুরু হয় কথা কাটাকাটি। বরপক্ষের অভিযোগ, তাদের অপমান করার জন্যই ইচ্ছে করে মিষ্টি কম রাখা হয়েছে। কনেপক্ষ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও বরপক্ষের লোকজন তা মানতে নারাজ। মুহূর্তের মধ্যেই সেই বাদানুবাদ রূপ নেয় হাতাহাতিতে। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা যায় এক ভয়াবহ দৃশ্য। বর ও কনে পক্ষের লোকজন একে অপরের ওপর চড়াও হয়েছেন। হাতের কাছে থাকা চেয়ার তুলে একে অপরকে বেধড়ক পেটাচ্ছেন। সাজানো গোছানো বিয়ের হলরুম নিমেষেই পরিণত হয় কুরুক্ষেত্রে। এই সংঘর্ষে দুই পক্ষেরই বেশ কয়েকজন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে বিয়ের আনন্দ সম্পূর্ণ মাটি হয়ে গেছে। ঘটনার মোড় নেয় অন্যদিকে, যখন বিষয়টি যৌতুকের মামলায় গড়ায়। কনের মায়ের অভিযোগ, রসগোল্লা ছিল কেবল একটি অজুহাত। বরের বাড়ির লোকজন মূলত লোভী এবং গোলমালের সুযোগে তারা কনের জন্য আনা উপহার ও গয়নাগাটি লুট করেছে। এমন অপমানজনক পরিস্থিতির পর কনের পরিবার আর বিয়েতে রাজি হয়নি। তারা বরের বাড়ির লোকজনের বিরুদ্ধে যৌতুক দাবির অভিযোগে মামলা দায়ের করেন। কনের চাচার কথায়, যারা সামান্য মিষ্টির জন্য এমন তাণ্ডব চালাতে পারে, তাদের হাতে মেয়ে তুলে দেওয়া নিরাপদ নয়। অন্যদিকে বরের বাবা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি স্বীকার করেন যে মিষ্টি কম পড়া নিয়ে ঝামেলা হয়েছিল, কিন্তু যৌতুক দাবির অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। তার দাবি, তারা বিয়ে সম্পন্ন করতে চেয়েছিলেন, কিন্তু কনে পক্ষই বেঁকে বসেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সামান্য এক মিষ্টির স্বাদ যে এতটা তিক্ত হতে পারে, তা এই ঘটনা না দেখলে বিশ্বাস করা কঠিন। তুচ্ছ কারণে দুই পরিবারের সম্মান ধুলোয় মিশল, ভাঙল একটি সম্পর্ক, আর শুরু হলো দীর্ঘমেয়াদী আইনি লড়াই। রসগোল্লার রসে ডোবানো এই তিক্ত স্মৃতি এখন দুই পরিবারের কাছে দুঃস্বপ্নের মতো। প্রিয় দর্শক, পরবর্তী নিউজ পেতে সাবস্ক্রাইব করুন bangla connect. ধন্যবাদ।